দাঁড়া, একটা ইম্পর্টেন্ট ফালতু কথা আছে। ইম্পর্টেন্ট ফালতু কথা? আমার দাদা প্রথমবার আয়নায় তার চেহারা দেখা আর কোনোদিন বিয়া করে নাই। তাহলে আপনি হলেন কেমনে? আমি তো আমার বাপের থাইকা হইছি। কিরে বন্ধু, তুই নেই গান শিখতাছোস? হরে, অনেক দিনের ইচ্ছা তাই। তা কোন উস্তাদের কাছে শিখতাছোস? একটা উগান্ডা থেকে উস্তাদ আইছে, তার কাছে। হ্যাঁ বেটা, উগান্ডার মানুষ আবার বাংলা পারে নাকি? না রে বন্ধু, হ্যাঁ জন্ম বাংলাদেশে, হ্যাঁ গান শিখতে গেছিল উগান্ডায়, ওখান থেকে গান শিখে আইসা বাংলাদেশে উস্তাদ হইছে। বন্ধু, আমিও গান শিখতে চাই, আমার নিয়ে যাবি? যাবি? চল, তোর ভর্তি করাই দিই। তা ভর্তি ফি কত? বেশি না, মাত্র তিনশো এক টাকা। তিনশো টাকা বুঝলাম, এক টাকা আবার কি করে? এক টাকা নাকি উস্তাদের পুরান ব্যবসার স্মৃতি, তাই। আগে কি তোর উস্তাদ ভিক্ষা করছিল নাকি? আমারও মাঝে মাঝে মনে হয়। তো চল যাই। তোমারে চুদিলাম যতন করিয়া, আসমান জমিন সাক্ষী রাখিয়া। তোর ওস্তাদ গান কয় না লাগালাগি করে? না রে, এমনিতেই রিহার্সাল করতেছে। ও, আসসালামু আলাইকুম উস্তাদ। এই থাম, কি চুরি করলি? না ওস্তাদ, কি বলেন, আমি তো সালাম নিলাম। আমি তোর কোনোদিন সালাম নিছি? দে ফেরত দে। এই নেন। তা এই এখানে কি করে? ওস্তাদ, ও গান শিখবে তাই আপনার কাছে নিয়ে আসলাম। গান শিখবি? তা ভালো করছোস, তা ওকে কাল থেকে এখানে নিয়ে আসিস। আচ্ছা ওস্তাদ, আজকে আমরা গেলাম। দাঁড়া, একটা ইম্পর্টেন্ট ফালতু কথা আছে। ইম্পর্টেন্ট ফালতু কথা? আমার দাদা প্রথমবার আয়নায় তার চেহারা দেখা আর কোনোদিন বিয়া করে নাই। তাহলে আপনি হলেন কেমনে? আমি তো আমার বাপের থাইকা হইছি।